আজ কথা বলবো কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রের বিষয়ে। কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকারা রবি দ্বারা প্রভাবিত থাকে। এদের মধ্যে সৃষ্টিশীলতা ও উচ্চ আদর্শ থাকে। এরা কাউকে কথা দিলে অবশ্যই তা রক্ষা করে। এদের ব্যক্তিত্ববোধ অনেক বেশি। কেউ যদি এদেরকে মিথ্যাবাদী বলে তবে ওই মুহূর্তেই তার সাথে সম্পর্ক নষ্ট করে দেয় এরা। উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকারা খুবই বিশ্বস্ত ও সৎ পরামর্শদাতা হয়ে থাকে। এদের কথার অনেক মূল্য। এদের সাথে কথা বলার জন্যও যোগ্যতার দরকার হয়। এদের কথা দ্বারা মানুষ অতি দ্রুত প্রভাবিত হয়ে পড়ে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকারা সুনাম ও প্রশংসা প্রিয় হয়ে থাকে। কোনো কাজে যদি এরা একবার প্রশংসা পায় তাহলে সেই কাজে অধিক মনোযোগী হয়ে পড়ে এবং যে কাজে প্রশংসা পায় না সেই কাজটি যদি ভালোও হয় তবুও সেই কাজে কিন্তু তারা আর আগ্রহ পায় না। কারণ তারা সবসময় সুনাম চায়, প্রশংসা চায়, এটা ছাড়া এরা কিন্তু কাজ করতে পারে না। এরা বক্তা, শিক্ষক, মোটিভেশনাল স্পিকার, ধর্মীয় বক্তা প্রভৃতি হিসাবে বিরাট সাফল্য লাভ করে। রাজনীতিতেও এরা সাফল্য লাভ করে। এরা যদি বিপরীত লিঙ্গের মোহে পড়ে যায় তবে কিন্তু এরা ওখানেই শেষ, এরা কিন্তু আর উঠে দাঁড়াতে পারে না সহজে। এদের মধ্যে রয়েছে প্রচুর আধ্যাত্মিক জ্ঞান। এরা মূলত আধ্যাত্মিক জ্ঞানের কারণেই বিখ্যাত হয়ে থাকে। এদের মধ্যে বিপরীত লিঙ্গের প্রতি বিশেষ আকর্ষণ কিন্তু থাকে না, তারা কিন্তু এদেরকে অত সহজে প্রভাবিত করতে পারে না। কারণ কি? কারণ এদের ভিতরে থাকে একটা গাম্ভীর্য, ব্যক্তিত্ব এবং অহংকার বোধ। এইটার কারণে এদের যে ব্যক্তিগত বাউন্ডারি, এই বাউন্ডারির ভিতরে এরা কাউকে প্রবেশ করতে দেয় না। সে তার জীবন সঙ্গীও হোক বা অন্য কেউ হোক, তার পরিবারের সদস্যই হোক, ভাই বোন যে কেউ হোক, যত ক্লোজ ফ্রেন্ডই হোক, তার ব্যক্তিগত বাউন্ডারির ভিতরে কেউ কখনোই প্রবেশ করতে পারে না। উত্তর ফাল্গুনীর প্রত্যেক জাতক জাতিকারা খুবই বড় মনের হয়ে থাকে। শত্রুকেও এরা ক্ষমা করে দিতে পারে যদি শত্রুর ভিতরে এরা দেখে যে অনুশোচনা বোধ তৈরি হয়েছে। কারণ এদের ভিতরে রয়েছে বৃহৎ মানসিকতা। এই বড় মানসিকতার কারণে এরা ক্ষমা করে দিতে পারে। উত্তর ফাল্গুনীর জাতক জাতিকাদের মধ্যে জ্ঞান অর্জনের তৃষ্ণা কিন্তু প্রবল। এই কারণে এরা হয় বুদ্ধিমান, জ্ঞানী ও প্রজ্ঞাবান। আর তার ফলে এদের বয়স যাই হোক না কেন এদের কথার ভিতরে থাকে বুদ্ধিদীপ্ততা। ফলে যে কোনো শ্রেণীর মানুষ, যে কোনো বয়সের মানুষই কিন্তু এদেরকে সম্মান করে।
বিপদে আপদে মানুষ এদেরকে খুব বেশি ভরসা করে এবং এদের কাছ থেকে সুপরামর্শ নিয়ে থাকে এবং তার দ্বারা তারা উপকৃতও হয়। এরা কিন্তু বুদ্ধিজীবী শ্রেণীর মানুষ। বুদ্ধি বলে অনেক অর্থ রোজগার করতে সক্ষম এরা। এদের কিন্তু কথার মূল্য রয়েছে। এদের কথা যারা শোনে তারা কিন্তু জীবনে অবশ্যই উন্নতি করে এবং এরা যা বলে সেটা ঘটেও যায়। কন্যা রাশির সবচাইতে বিশেষ দিক হলো এরা দূরদৃষ্টি সম্পন্ন এবং সুবিবেচক। এরা হয়ে থাকে সৎ, বুদ্ধিমান, প্রজ্ঞাবান ও ন্যায় বিচারক। এই উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকারা যাকে সাপোর্ট করে তার পক্ষ কিন্তু কখনো এরা ত্যাগ করে না। এদের উপস্থিত বুদ্ধি খুবই তীব্র। এদের সাথে কথাই পারা কঠিন। এরা কিন্তু কথার জাদু জানে। তর্ক বিতর্কেও এদেরকে হারানো খুবই মুশকিল কাজ। এরা অতিরিক্ত শারীরিক পরিশ্রম করতে পারে না। সবসময় এরা বুদ্ধি বলে কাজ করে থাকে। খুবই কৌশলী হয়ে থাকে কাজ করার ক্ষেত্রে। এদের মধ্যে নেগেটিভ চিন্তা যদি একবার ঢুকে যায় তাহলে কিন্তু এরা দ্রুত জীবনের আশা হারিয়ে ফেলে এবং অসুস্থ হয়ে যায়। দুঃসংবাদ শুনেও কিন্তু এরা অসুস্থ হয়ে যায়, এতটাই সংবেদনশীল হয়ে থাকে এরা। শনি যদি এদের জন্মছকে শক্তিশালী অবস্থানে থাকে তবে কিন্তু এরা জীবনে অবশ্যই প্রতিষ্ঠিত হয়। উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকারা খুবই সৃষ্টিশীল হয়ে থাকে। এরা অন্যকে খুব দ্রুত জাজ করতে পারে। এরা মিথ্যা বলা একদমই পছন্দ করে না। এই নক্ষত্রের মানুষের শরীর নির্ভর করে তার পারিপার্শ্বিক পরিস্থিতি এবং আবহাওয়ার দ্বারা। এরা যদি ভালো জায়গায় থাকে তাহলে এদের শরীর ভালো থাকে, কখনোই রোগ ব্যাধি হয় না। আর যদি এরা খারাপ পরিবেশে থাকে বা খারাপ মানুষের সাথে থাকে বা নেগেটিভ চিন্তাযুক্ত মানুষের প্রভাবে থাকে বা শাসনের অধীনে থাকে, কোনো বাউন্ডারির অধীনে বা কোনো নিয়মের অধীনে থাকে, তাহলে এরা অতি দ্রুত অসুস্থ হয়ে যায়। এরা কিন্তু নিয়ম তৈরি করে, নিয়ম কিন্তু এরা মানে না। এরা অতিরিক্ত শব্দ, ভিড়, তীব্র গন্ধ এগুলো কিন্তু সহ্য করতে পারে না। এইগুলো এদের স্নায়ুর উপরে অতিরিক্ত চাপ সৃষ্টি করে, ফলে এরা অতি দ্রুতই অসুস্থ হয়ে পড়ে। এই জন্য এরকম পরিস্থিতি এরা দেখা মাত্রই বা বুঝতে পারা মাত্রই এরা কিন্তু সেখান থেকে সরে পড়ে। এদের ঘ্রাণ শক্তি অত্যন্ত তীব্র। এরা কিন্তু আকাশের দিকে তাকিয়েও বুঝতে পারে, বাতাসের গন্ধ থেকে ওরা বুঝতে পারে আবহাওয়ার কী অবস্থা। অগ্রিম সব কিছু এরা কেমন জানি বুঝে ফেলে। এরা খাবারের গন্ধ শুকেই কিন্তু খাবার ভালো কিনা বলে দিতে পারে, সে খাবার সে হজম করতে পারবে কিনা সেটাও সে বুঝে ফেলে। রান্না স্বাদ হয়েছে কিনা তা কিন্তু অতি সহজে এরা বলে দিতে পারে। এরা মানুষের মুখের ভাষা, মনের ভাব আন্দাজ করতে পারে। এদের মধ্যে রয়েছে খুব বেশি আরামপ্রিয়তা। এরা আরাম করতে খুব বেশিই পছন্দ করে। এদের মধ্যে যে আদর্শ ও বুদ্ধি রয়েছে তা সর্বদা কাজ করে। সমাজের যে মিথ্যা ধর্ম, প্রথা, কুসংস্কার, ভণ্ডামি এগুলোকে সংস্কার করার জন্য এরা কাজ করে এবং এদের বুদ্ধিও এই কাজেই লাগে। এরা এদের বিবেচনাবোধ, প্রজ্ঞা যা কিছু এদের ভিতরে আছে সব কিছু এরা সমাজকে গঠন করার কাজে লাগিয়ে থাকে। কোনো বিষয় যদি এদের দৃষ্টি আকর্ষণ করে তবে এক টানা লেগে থাকতে পারে সেই কাজে, তখন কিন্তু এরা খুব বেশি পরিশ্রমী হয়ে ওঠে। এদের মধ্যে বৈবাহিক জীবনে সুখ শান্তি লাভ করার পরিমাণটা মধ্যম পর্যায়ের। এরা কিন্তু রোমান্টিক কথা বলতে পারে এবং তার মাধ্যমে এরা মানুষকে কিন্তু অতি সহজে আকৃষ্ট করতে সক্ষম। এরা কৌতুক করে কথা বলতে পারে এবং এই কাজে এরা খুবই দক্ষ। এদের আয়ু নির্ভর করে স্নায়ুর উপর, অতিরিক্ত চাপ এরা নিতে পারে না। এই জন্য এই শ্রেণীর মানুষ সবসময় হাসি খুশি থাকে এবং হেসে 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 কথা বলে। এরা কিন্তু গম্ভীর থাকলে এদের স্নায়ুর উপর চাপ পড়ে এবং অতি দ্রুত অসুস্থ হয়ে পড়ে। এদের মুড সুইংটাও দ্রুত হয়। এরা ভাগ্যকে নিজ বুদ্ধি বলে ব্যবহার করে থাকে। এরা কিন্তু ভাগ্যকে ওইভাবে বিশ্বাস করে না, এরা তৈরি করে নেয় এদের ভাগ্য, কারণ ওরা মনে করে বুদ্ধি যার বল তার। এই কারণে তারা সবসময় বুদ্ধি বিবেচনা করে কাজ করে। সিচুয়েশনের উপরে নিজের ভাগ্যকে ওরা কখনোই ছেড়ে দেয় না। এদের জীবনে বিদেশ ভ্রমণের সম্ভাবনা প্রবল থাকে এবং এদের বিদেশ ভ্রমণ হয়েও থাকে। কর্মক্ষেত্রে এরা বুদ্ধিদীপ্ততা স্বাক্ষর রাখে। নিজের মুখের কথা দিয়েই এরা অনেক কাজ উদ্ধার করে নিতে পারে এবং এদের মুখের কথা যেন দলিল, এরা যা বলে তাই সত্য এবং এরা সবসময় ন্যায়কে সমর্থন করে। এদেরকে সত্যবাদী বলা যায় এক কথায়। এদের জীবনে হঠাৎ হঠাৎ প্রচুর অর্থ আয় হয়। এই শ্রেণীর মানুষের জীবনের যে শুরুটা, সেই দিকে কিন্তু খুব বেশি কষ্ট থাকে। জীবনে শুরু হয় কষ্ট দিয়ে, কিন্তু যতই বয়স বাড়তে থাকে এদের কিন্তু একাধিক পথ থেকে আয় হতে থাকে এবং এদের জীবনে কিন্তু আরামায়েশ বৃদ্ধি পেতে থাকে। এদের হৃদয় কিন্তু অনেক বড় এবং এই কারণে এরা প্রচুর কাজ করে এবং এই কাজগুলো করে এরা মানুষের জন্য। এরা মূলত বাঁচেই মানুষের জন্য। এদের মধ্যে দানশীলতা দেখা যায়, বড় বড় স্যাক্রিফাইস এরা কিন্তু করে থাকে এবং নিজের জন্য কিন্তু এরা বিশেষ কিছু করে না, সবসময় এরা অন্যের জন্য বাঁচে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের চরিত্র কিন্তু সহজে বোঝা যায় না। এদেরকে দেখতে যেমন মনে হয় এরা কিন্তু তেমন না, এরা তার উল্টো আচরণ ধারণ করে থাকে। এদের যদি দেখতে বোকা মনে হয় তাহলে এরা খুবই বুদ্ধিমান হয়ে থাকে। এরা আচরণ করে অবুঝের মতো, কিন্তু এরা খুবই পরিপক্ক। আবার এরা ক্ষেত্র বিশেষে খুবই অপরিপক্কও হয়ে থাকে, কিন্তু দেখে আবার মনে হয় খুবই পরিপক্ক। উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকারা যেমনই হোক না কেন, এই নক্ষত্রে জগতের অনেক বড় বড় ব্যক্তিরা জন্মগ্রহণ করেছেন, অনেক মহান ব্যক্তিরা জন্মগ্রহণ করেছেন। তো আজ এ পর্যন্তই রাখবো। কেমন লাগলো আজকের এই উত্তর ফাল্গুনী নক্ষত্রের বিষয়ে বর্ণনা আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং পরবর্তীতে আর কোন নক্ষত্রের বিষয়ে আপনারা জানতে চান সে বিষয়ে অবশ্যই কমেন্ট করবেন। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই, ধন্যবাদ।